ছোটর ভিতরে,
ছোটর ভিতরে। এটা কি জাকি দিলে গান চেঞ্জ হয় নাকি? না।
না না গান চেঞ্জ হবে না।
আচ্ছা, এটার কি এগুলো কত করে?
এটা একশো পঞ্চান্ন টাকা। কার্টন, কার্টন এখনো চলে এগুলো।
তার ভিতরে একটু গোল্ডেন করছে কিন্তু অনেক সুন্দর, পাঁচটা কালার করছে।
হ্যাঁ, কালার আছে পাঁচটা কালার। এই যে
এই যে এটা দেখি আলামিন।
Power on.
O
Bluetooth mode.
Colour আছে,
ও এই জায়গায় আবার আর জিবির ছোট ছোট লাইট আছে না?
হ্যাঁ পাঁচটা কালার হইব।
বাষট্টি এই এই লেভেলের স্পিকার গুলো আছে তিন ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, তিন ইঞ্চি এগুলা, এগুলো চলে বেশি, অনেক চলে।
এগুলো এখন মার্কেট কত আছে ভাই?
এগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা, এটা হলো দুইশো ষাট টাকা।
দুইশো দুইশো।
সুন্দর একবারে পাঁচটা কালার আছে, সুন্দর কালার।
ভাই সময় লাগবে,
ও সেই লেভেল,
চারশো বিশ টাকা করে।
পয়সা দেন না, আমি করে দিই।
অনলি চারশো বিশ টাকা।
দুইশো তেরো,
ইটি দুইশো তেরো।
দুইশো তেরো। হ্যাঁ, এই সাউন্ড কোয়ালিটি ভালো আছে।
এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন হইব ভাই?
এটা যে
Bluetooth mode.
এগুলো কালার আছে চার পাঁচটা,
আর জিবি লাইট দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ইয়া করছে। কয়টা কালার হয় আলামিন ভাই?
পাঁচটা অনেক।
ডবল স্পিকারের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এই যে সামনে
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
A U X Power on.
ও
Bluetooth mode.
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
এফ এম। আচ্ছা বেরো ভাই রে, এটা ওপেনিং সাউন্ড কম কিন্তু এটার কিন্তু সাউন্ড আছে।
এমনি সাউন্ড আছে অনেক,
আর জিবি লাইট সহ দুইটাই সফট। ও মানে আর জিবি লাইটটা কিন্তু কয়েকটা কালার হইতাছে।
আট জিবি লাইট,
ওকে, এটা তো সেই লেভেলের।
এই সব কালার কালার দিচ্ছি সেই আর্মি কালারটা আরো জোস।
কিন্তু এই মালটা কিন্তু ওয়েট আছে এবং দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ
ও এই যে এমআই এর লোগো দেওয়াই আছে দেখেন।
হ্যাঁ, এমআই লোগো দাও।
আচ্ছা, আবার এই জায়গায় ফিতা আছে কিন্তু।
এই যে আবার অ্যান্টিনা সিস্টেম, অ্যান্টিনা রস।
ও ওরে সেই লেভেলের কিন্তু। আর এই যে এইটা কি কেবল সিস্টেম না?
এই যে মাইক্রোফোনটা, হ্যাঁ কেবল সিস্টেম, কেবল আছে,
আচ্ছা, এই যে রিমোট কেবল, যে এক্সট্রা রিমোট আছে।
রিমোট আছে, ওটা আছে, এক্সট্রা রিমোট আছে,
ওই যে তারাবি নামাজ পড়ায় বা এই যে সামনে রমজান মাসে যারা, হ্যাঁ তারাদের কিন্তু এই ধরনের লাগে আপনার, বিশেষ করে যারা।
সাথে রিমোট আছে,
আচ্ছা, মাইক্রোফোন কয়টা আলামিন ভাই?
মাইক্রোফোন দুইটা,
এই যে আরেকটা ওয়্যারলেস
দুইটা।
ওয়্যারলেস মাইক্রোফোন।
আবার একটা আছে ওয়্যারলেস মাইক্রোফোন, মাশাআল্লাহ।
এটা মাইক্রোফোন ডিসপ্লে সিস্টেম, যেটা ওয়্যারলেস।
আচ্ছা, ডিসপ্লে সিস্টেম।
হ্যাঁ,
এটা আমরা একটু অন করে দেখি তো এটার।
বাজাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। ব্লুটুথ স্পিকার, মোবাইল অ্যাক্সেসরিজ যারা পাইকারি নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। মূলত পাইকারি যারা এক পিস দুই পিস দিবেন অবশ্যই শপে আসতে হবে। শপের লোকেশনটা বলবেন এই শপেরই আমাদের ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আলামিন, শপের লোকেশনটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করব।
সুন্দরবন স্কোয়ার, এই হচ্ছে গুলিস্তান, সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, দোতলা মাহিম টেলিকম, পাঁচ নাম্বার গলিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের পাঁচ নাম্বার গলি। আচ্ছা, এটা
হ্যাঁ, বিয়াল্লিশ বাই এক, দোকান নাম্বার হচ্ছে বিয়াল্লিশ বাই এক।
তারপরও আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে আলামিন ভাই, আমরা ব্লুটুথ স্পিকার পর্যাপ্ত পরিমাণ আছে যেহেতু তোমরা চায়না থেকে মালগুলো আনো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এম থ্রি আছে এগুলা।
আচ্ছা, এম থ্রি যেটা,
হ্যাঁ, ছোটর ভিতরে।
ছোটর ভিতরে। এটা কি জাকি দিলে গান চেঞ্জ হয় নাকি? না?
না না, গান চেঞ্জ হবে না।
আচ্ছা, এটার কি এগুলো কত করে?
এটা একশো পঞ্চান্ন টাকা, কার্টন কার্টন।
এটা হলো কার্টুন রেট হলো একশো পঞ্চান্ন টাকা।
আবার অনেকজনে,
মূলত আজকের ভিডিওটা হলো একবার হোলসেল, যারা পাইকারি নেয় তাদের জন্য। আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখলাম।
তারপরে এটার ভিতরে আরেকটা আছে মেমোরি সহ।
মানে টিএফ যেটা
হ্যাঁ, টিএফ যেটা, মেমোরি কার্ড দেওয়া যেতে পারে, ব্লুটুথ হবে।
ব্লুটুথ দেওয়া হবে। আচ্ছা, মালের কিন্তু হোয়াইট আছে। হ্যাঁ, কত এটা আলামিন?
এটা একশো পঁচাশি টাকা
একশো পঁচাশি টাকা। এগুলো হোলসেল না?
Wholesale, wholesale.
ঠিক আছে ইনশাল্লাহ। এটা আমরা ডাবল এইট সেভেন, এটা কি ভাই?
তারপরে এই যে ডাবল এইট সেভেন আছে কম দামের ভিতরে। হ্যাঁ, স্পিকারে আগে ডাবল এইট সেভেন ছিল যেগুলো, এখনো চলে এগুলো।
ওই যে আমার ওই যে আগে যেগুলো চলতো। আচ্ছা, তার ভিতরে একটু গোল্ডেন করছে কিন্তু অনেক সুন্দর, পাঁচটা কালার করছে না?
হ্যাঁ, কালার আছে পাঁচটা কালার। হ্যাঁ, ব্লু, কালো।
আচ্ছা, তোমার এই জায়গায় তো আছে মনে হয়, দেখি এই যে কালার গুলো এভাবে দেওয়া আছে।
হ্যাঁ, এই যে কালার গুলো, এই যে ব্লু, লাল, কালো, পাঁচটা কালার।
আচ্ছা, এই যে পাঁচটা কালার। আচ্ছা, আহ এগুলার কত?
এটা একশো আশি টাকা, একশো আশি টাকা।
এগুলো একশো আশি টাকা। ঠিক আছে, এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন হয়?
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি ভালো আছে। আবার এটার অরিজিনাল একটা আছে একবার বাড়ি।
একবার অরিজিনাল।
হ্যাঁ, একবার অরিজিনাল। এই যে এটা, এই যে কালারটা দেখা, এটা হলো দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। দুইশত বিশ টাকা।
জি, আশি টাকা।
ওইটা হলো একশো, আর এগুলো দুইশো বিশ টাকা।
আর এটা দুশো বিশ টাকা। এটা হচ্ছে অরিজিনালটা, এটা সাউন্ডই অন্যরকম,
You just entered the world of Sonalex. Play it loud. Bluetooth mode.
মালটার কিন্তু ওয়েট আছে, সাউন্ড ভালো।
ওয়েট আছে, সাউন্ডও ভালো, আবার কালারও সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস?
এই যে কালার দিয়ে সবগুলো ফুটে থাকে।
আচ্ছা, কয়েকটা কালার হয় না?
হ্যাঁ, আর ওই যে ওগুলার কম দামি কালার একশো পঁচাশি টাকা।
ঠিক আছে, আলাদা। এই যে ঠিক আছে ইনশাল্লাহ, আমরা এগুলো দেখলাম।
তারপরে এই আরেকটা আছে, এটা
এটা আবার কি রে ভাই?
এটা স্পিকার ছোটের ভিতরে।
ছোটর ভিতরে।
হ্যাঁ, হুম, এটাও কালার আছে পাঁচটা।
ও, আবার এই সিস্টেম করছে দেখা যায়। দেখি,
এই যে
এই যে এটা দেখি আলামিন।
Power on.
O
Bluetooth mode.
Colour আছে,
ও এই জায়গায় আবার আট জিবির ছোট ছোট লাইট আছে না?
হ্যাঁ, পাঁচটা কালার হইব।
পাঁচটা কালার হইব।
গরম আছে।
এগুলো বড়, যে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
বিগ সাউন্ডের, ছোট অনেকে মনে করবো যে ছোট, কিন্তু সাউন্ড অনেক বেশি, মাল কিন্তু হোয়াইটও আছে।
সাউন্ড, হ্যাঁ, সাউন্ড দেখলে সাউন্ড অনেক বেশি।
এটা প্রাইসটা কত আলামিন?
হ্যাঁ, ওইটা এটা চারশো দশ টাকা।
অনলি চারশো দশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, দুই
আলামিন, তারপরে কি দেখবো?
এই যে তেরো ষাট আছে।
দিনে মানে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা
তেরো ষাট,
হ্যাঁ, তিন
সময় লাগে।
তেরো ষাট,
ইঞ্চি,
মানে ওই চায়না নিউ ইয়ার আসলে অনেক চাইনিজ কাজ কাম
তেরো ষাটের ভিতরে কয়টা মডেল হয়?
তেরো ষাট, তেরো একষট্টি,
বন্ধ করে দিচ্ছে, বুঝছেন?
আচ্ছা
তারপর আরেকটা আছে বাষট্টি, তেরো বাষট্টি।
এখন মনে হয় দুই একজন যে কাজ করে, যেমন আগে কাজ করতো শত শত চাইনিজ, এখন করে হাতে গোনা কয়েক।
আচ্ছা, তেরো একষট্টি, তেরো বাষট্টি, এই এই লেভেলের স্পিকার গুলো আছে তিন ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, তিন ইঞ্চি এগুলা, এগুলো চলে বেশি, অনেক চলে।
এগুলো এখন মার্কেট কত আছে ভাই?
এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা, এটা হলো দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
তেরো বাষট্টি আছে দুশো ষাট টাকা।
তারপরে আলামিন এস
তারপরে এই যে এস টেন আছে।
ভাই কালকে
টেন,
হ্যাঁ
দিনে বারে পাঁচ পয়সা আপনার
এটা হলো আট ওয়াটের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, স্পিডটা দেখেন, কালার আছে, সুন্দর কালার, সবগুলোই কালার সুন্দর একবারে।
কালকে না, তয় ভাই সময় লাগবে।
পাঁচটা কালার আছে, সুন্দর কালার, চারশো বিশ টাকা করে।
ও সেই অনলি চারশো বিশ টাকা।
পয়সা দেন, আমি করে দেবো।
হ্যাঁ, এই যে কালারটা দেখেন, এই যে কালার, পাঁচটা কালার।
ও পাঁচটা কালার।
না আমি যা আচ্ছা দিয়ে রাখেন, আমি করে দেবো, দেন দেন
হ্যাঁ, সবগুলোরই কালার সুন্দর অনেক।
ওকে ঠিক আছে, এটা দেখলাম আমরা।
দেন করে দেবো।
তারপরে আপনার এই যে নয়শো এগারো আছে,
নয়শো এগারো যেটা, এটা নয়শো বাইশ।
নয়শো বাইশ, নয়শো বাইশ, নয়শো এগারো আছে, নয়শো বাইশও আছে।
এই যে দুইটা না একই রকম দেখতে দেওয়া যায়, হয়তো একটু
হ্যাঁ, এই ডিফারেন্স আছে। এটা হচ্ছে নয়শো বাইশ আর এটা হলো নয়শো এগারো।
আচ্ছা নয়শো এগারো। আচ্ছা ঠিক আছে, এগুলো কেমন প্রাইস চলতেছে?
এটা হলো চারশো দশ টাকা, এটা হলো তিনশো ষাট টাকা।
ও ঠিক আছে। তারপরে আলামিন ভাই,
এই যে ইটি তিনশো দুইশো তেরো আছে,
আচ্ছা এই মালটা একটু আমরা একটু দেখি। ইটি কত?
দুইশো তেরো।
দুইশো তেরো। আলামিন তারপরে কি দেখবো ভাই?
এই যে ইটি দুইশো তেরো,
ইটি দুইশো তেরো।
দুইশো তেরো। হ্যাঁ, এই সাউন্ড কোয়ালিটি ভালো আছে, এটা JBL এর।
এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন হইব ভাই? JBL এর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস এখন কেমন?
এটা হলো ছয়শো বিশ টাকা। এই যে প্যাকেটটা এটা।
ছয়শো বিশ টাকা। প্যাকেট হলো এই যেটা ছোটর ভিতরে।
হ্যাঁ, কালার আছে, হ্যাঁ পাঁচটা কালার, সবগুলোরই পাঁচটা কালার আছে।
আচ্ছা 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 ঠিক আছে আলামিন, তারপরে কি দেখবো ভাই?
এই যে একটা আছে স্পিকার, এটা
আচ্ছা
Bluetooth mode.
আচ্ছা আচ্ছা,
ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা।
হ্যাঁ, এই যে প্যাকেট এটা।
এই যে প্যাকেট হলো এটা। ঠিক আছে, এগুলো সাউন্ড কোয়ালিটি তো মনে অনেক ভালোই।
তারপর আছে এই যে, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি ভালো আছে। ফাইভ ফাইভ সিক্স আছে।
আচ্ছা ফাইভ ফাইভ সিক্স যেটা, এটা পরিচিত একটা, এটা সাউন্ড কিন্তু সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ সাউন্ড আছে,
আচ্ছা কাপাইনা সাউন্ড আর কি,
Bluetooth mode.
ওগুলা কালার আছে চার পাঁচটা,
আর জিবি লাইট দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ইয়া করছে। কয়টা কালার হয় আলামিন ভাই?
পাঁচটা।
পাঁচটা কালার।
হ্যাঁ, সবগুলোরই পাঁচটা করে কালার থাকে।
ঠিক আছে
বইয়ে দিছে।
আলামিন, তারপরে কি দেখবো ভাই?
এরপরে এই যে এটি আছে
এগুলা।
কাকা ওই ঠিক আছে, তুমি টাকা একটু বার করো।
আচ্ছা,
চারশো বিশ টাকা।
ও সেই লেভেলের কিন্তু কালার এবং সাউন্ড।
হ্যাঁ, সাউন্ড সাউন্ড কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ,
আচ্ছা, চার্জের ব্যাকআপ কেমন আসে আলামিন ভাই?
এই চার্জার ব্যাকআপ ভালো, আপনি পাঁচ ছয় ঘন্টা চলবো।
আচ্ছা পাঁচ ছয় ঘন্টা।
আবার দামি ডি আছে, আবার আরো বেশি চলবো।
আচ্ছা ঠিক আছে আলামিন, তারপরে ভাইয়া
তারপরে এই যে টি তেইশ আছে।
টি তেইশ যেটা, এগুলো সব তো একবার নিউ কালেকশন না,
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ, এটারও সাউন্ড আছে অনেক।
ডবল স্পিকারের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে সামনে রমজান আসতেছে, আপনার ওয়াজ বা গজলের জন্য কিন্তু অনেক সুন্দর হইব।
হ্যাঁ,
আচ্ছা, এগুলাতে কি এফ এম রেডিও তো থাকে মনে হয়?
এফ এম রেডিও থাকবে।
মাশাআল্লাহ।
তারপরে আপনার এই যেটা আছে আটশো পঁচিশ।
আচ্ছা, আটশো পঁচিশ মডেল,
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলোরই কালার আছে, যেগুলো দেখা যাচ্ছে সবগুলোরই কালার আছে। নেওয়ানোর সময় কালার মিক্স করে দেবো।
কালার কয়েকটা কালার হয়। আচ্ছা, যারা পাইকারি নিব মূলত তাদের জন্য,
সাউন্ড আছে অনেক সাউন্ড, বাজে তো এমনি।
মানে ঝোড়ো সাউন্ড আর কি, মানে ফিনিশিংটা তো সেই লেভেলের ফিনিশিংটা হইছে।
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ডবল স্পিকারের ভিতরে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আলামিন ভাই
S nine.
H nine, এইচ নাইন এর এইটারও
জি,
রেট কত আছে ভাই?
কালারটা কিন্তু অনেক সুন্দর।
রেট কত আছে না আপনাদের?
চারশো আশি টাকা। কালার সবগুলোরই সুন্দর, মানে যেটা সামনে পাইতেছে এই কালারই দেখাইতেছে। চারশো আশি।
মানে কম কমের ভিতরে কিন্তু এটা একবার আমি মনে করি যে একবার বেস্ট।
Bluetooth mode.
তারপরে এই যে প্যাকেট হলো এটা,
আচ্ছা এই যে ওকে, ছোটর ভিতরে যেটা,
হুম ছোট তো এত ছোট না,
আচ্ছা মোটামুটি লেভেলের ভিতরে যারা, এই যে
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
A U X mode.
মাশাআল্লাহ, কালার।
এটা সাউন্ড আছে, ওপেনিং সাউন্ড একটু কম,
আচ্ছা ওপেনিং সাউন্ড কম কিন্তু এমনি ভালো সাউন্ড আর কি।
সাউন্ড আছে অনেক, বাজাইলে বুঝতে পারবেন সাউন্ড কিরকম।
আচ্ছা ঠিক আছে।
পরে কম দামের ভিতরে যেটা আছে দুইশো বিশ টাকা।
কত ভাইয়া? দুইশো বিশ টাকা।
হ্যাঁ এই যে খুলে একটা দেখাই,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি আমরা।
Power on.
ও
Bluetooth mode.
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা
তিরিশে পারা যেতেছে না ভাই, পারা যেতেছে না,
আলামিন কার যেটা,
হ্যাঁ দেখাই, খুলে দেখাই।
যে চল্লিশ হয়ে গেছে।
ঠিক আছে এটা আমরা একটু দেখি। এই কারের ভিতরে দিয়ে আবার সোলার আছে আলামিন ভাই, এটি সোলার।
এটাই সোলার, এটাই সোলার সিস্টেম। হ্যাঁ ওই সোলার ছাড়াটা এখন নাই, সোলার ছোট বিদ্যুৎ চার্জ হইব।
আচ্ছা আচ্ছা, মানে চার্জ নিয়ে কোনো টেনশন নেই আর কি।
হ্যাঁ আবার এই যে এফএম সিস্টেম,
ও আবার এফ এম। আচ্ছা বেরো ভাই রে, বাস, এটা বাস্তব গাড়ি দেখা যায়।
Bluetooth mode.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন ভাইয়া এখন?
এর নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
হ্যাঁ
ওকে, ভালোর ভিতরে কিন্তু এটা
এগুলো হোলসেল, আবার খুচরা ইয়া করা যাবে না।
আলামিন বেস্ট
হ্যাঁ বড় একটা মাল আছে যেটা বেস্ট।
বিগ সাইজের, যারা সাউন্ড নিয়ে মানে খুব ইয়া করেন মূলত তাদের জন্য।
হ্যাঁ বিগ সাইজ,
আচ্ছা আমরা এটা দেখি, মানে প্রত্যেকটা প্যাকেটই কিন্তু আমরা খুলে আনবক্স করে দেখাইতেছি। এটা ওপেনিং সাউন্ড কম কিন্তু এটার কিন্তু সাউন্ড আছে, আর জিবি লাইট সহ দুইটা স্পিকার এগুলো।
এমনি সাউন্ড আছে অনেক, পেনড্রাইভ পেনড্রাইভ দিয়ে মেমোরি কার্ড দিয়ে আবার যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন প্রাইস থাকে এগুলা?
এটা আটশো পঞ্চাশ।
মাশাআল্লাহ।
যে JBL এর আছে পি একশো বিরানব্বই।
JBL এর ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো এখন বর্তমানে হিট কালেকশন, যেটা প্রচুর রানিং।
হ্যাঁ দেখাই, এগুলো এই যে কক্সবাজার নিলে এগুলো ফিতা আছে, ঝুলাইতে পারবেন আপনি, কান্দে রাখতে পারবেন।
এই যে ফিতা দিয়া ঝুলাইয়া ঝুলাইয়া আর কি। ওকে, এই যে ফিতা দিয়ে দিছে। তারপর আরো কি আছে দেখি আমরা।
কেবল আছে, ওয়ান বাই ওয়ান আছে, এই যে ওয়ান বাই ওয়ান আছে।
কেবল আছে, কিন্তু মালটার ওয়েট এবং আর জিবি লাইট সহ খুব সুন্দর।
হ্যাঁ ওয়েট আছে অনেক। হ্যাঁ
এই জায়গায় আপনার ইয়া মনে আছে না, এই যে ও আচ্ছা আচ্ছা, টাইপ সি পোর্টের।
পেন ড্রাইভ, মেমোরি কার্ড। ও আবার এই যে ওয়ান বাই ওয়ান জ্যাক দিয়েও মোবাইলটা বাজাইতে পারবেন, দেওয়া আছে, দেওয়া আছে।
আচ্ছা ওয়ান বাই ওয়ান জ্যাক দিয়ে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে।
চব্বিশ নয় আছে।
চব্বিশ নয় আলামিন ভাই?
হ্যাঁ এটা এর আগে ভিডিওতে দেখেছি ছোটটা, এটা অনেক বড়।
আচ্ছা বড়টার ভিতরে ও আবার হাতল আছে ধরার মতন, সফট।
হুম
ও মানে আর জিবি লাইটটা কিন্তু কয়েকটা কালার হইতাছে,
আট জিবি লাইট, সেভেন কালার।
সেভেন কালারের ভিতরে। কেমন ভাই এই প্রাইস? ওয়েট কিন্তু মালটার
হ্যাঁ ওইটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকার ভিতরে, বিগ সাউন্ডের।
হ্যাঁ হ্যাঁ বিগ সাউন্ড JBL এর।
এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ ওয়াটারপ্রুফ।
এটা সেভেন অনলি কালো আছে লোমো।
এটা কিন্তু
হ্যাঁ, টিয়া ভাই পরে হুদা কালা।
এটা এটা রেড কালারের ভিতরে না?
হ্যাঁ রেড কালার, কালার কালার আছে।
কালার আছে কয় কয়টা কালার হয় আলামিন ভাই?
হ্যাঁ কয়েকটা, পাঁচটা colour, army colour, blue colour, কালো কালার,
ওকে, এটা তো সেই লেভেলের।
এই সব কালার কালারই সেই। আর্মি কালারটা আরো জোস।
এই মালটা কিন্তু ওয়েট আছে এবং দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ JBL এর তো।
আচ্ছা আচ্ছা, এটার জন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার প্রাইসটা কিন্তু অনেক সময় আপ ডাউন করে, ঠিক আছে?
ভাই একটু একটু
আলামিন ভাই,
পরে যে এলইডি তে যারা বাজানো, হ্যাঁ এলইডি সাউন্ড, হ্যাঁ ওগুলো এলইডি টিভি থেকে আমরা এমনি মোবাইল তো বাজায়, যে এলইডি দিয়ে বাজাইতে পারে সাইডে রাখা।
এলইডি টিভির জন্য সাউন্ড বার যেটা মোবাইল দিয়েও বাজায়। আচ্ছা মাশাআল্লাহ,
এগুলো আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা কয়েকটা কালারের ভিতরে, লেটেস্ট আপডেট।
হ্যাঁ কালার আছে কয়েকটা। হ্যাঁ লেটেস্ট এমআই।
আচ্ছা, H M nine zero nine
হ্যাঁ এটা এমআই
এমআই কোম্পানির।
মালটা দেখেন অনেক সুন্দর, সাউন্ড করে যেরকম মাল ওইটাও এরকম।
আচ্ছা, ও ও এই যে এমআই এর লোগো দেওয়াই আছে দেখেন।
হ্যাঁ এমআই লোগো দেওয়া।
আচ্ছা, আবার এই জায়গায় ফিতা আছে কিন্তু।
এই যে আবার অ্যান্টিনা সিস্টেম, অ্যান্টিনারও আছে।
ও আচ্ছা আচ্ছা,
Bluetooth mode.
আবার আপনার কেবল আছে, ওয়ান বাই ওয়ান জ্যাক দিয়ে চালাতে পারবেন, পরে মাইক্রোফোন এক্সট্রা কিনা চালাইতে পারবেন, পেন ড্রাইভ, মেমোরি কার্ড
মাইক্রোফোন। আচ্ছা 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 আচ্ছা, সবকিছু ফিউচার এটার ভিতরে দিয়ে দেওয়া আছে।
সব দেওয়া দেওয়া আছে।
আচ্ছা, ও এই জায়গায় লাইটও চেঞ্জ হইব, ঠিক আছে।
আবার লাইটটাও চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ সেভেন কালার লাইট হবে, একবার বন্ধ করে রাখতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের ফিচার এগুলোর মধ্যে আছে। এটার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারবেন। পরে এই যে বারো পঁচাশি আছে মাইক্রোফোন সিস্টেম, একটা দেখাই খুললা।
মাইক্রোফোন সিস্টেম। আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখি। আচ্ছা, এটা রিমোটও দেখা যায় আছে না?
হ্যাঁ রিমোট আছে, মাইক্রোফোন আছে।
মানে কম টাকার ভিতরে যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এই যে এই যে মাইক্রোফোনটা।
তারপরে জন্মদিনে পরে কোনো ইয়াতে
আচ্ছা, ইসলামিক অনুষ্ঠানও কিন্তু এগুলা খুব সুন্দর হয়, সামনে যেহেতু রমজান মাস আসতেছে।
এগুলো করতে পারবেন।
বস, আমার নিজের জন্য কিছু আরএমবি লাগবে।
ও রে, সেই লেভেলের কিন্তু। আর এই যে এইটা কি কেবল সিস্টেম না?
এই যে মাইক্রোফোনটা, হ্যাঁ কেবল সিস্টেম, কেবল আছে,
আচ্ছা, এই যে রিমোট কেবল এগুলো তো।
রিমোট আছে, কেবল সিস্টেম।
আচ্ছা ঠিক আছে, এগুলা ধামাকা একটা রেট থাকবে তো কিন্তু ইনশাল্লাহ।
এগুলো অনেক সাউন্ড এগুলো। আর একটা বড় মাল আছে, মাইক্রোফোন দুইটা।
আচ্ছা, এটার দুইটা মাইক্রোফোন।
হ্যাঁ
আচ্ছা, এটার ভিতরে আট জিবি লাইট আছে।
আট জিবি লাইট আছে আপনার। মাইক্রোফোন হচ্ছে ব্লুটুথ সিস্টেম।
ও
দুটোটাই ব্লুটুথ মাইক্রোফোন।
ব্লুটুথ মাইক্রোফোন মানে তারের ঝামেলা নাই আর কি।
হ্যাঁ,
দুইটা দিয়ে দেয় মাইক্রোফোন না?
হ্যাঁ, ওয়্যারলেস হবে।
দেখি।
আবার মাইক্রোফোন ডিসপ্লে সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, এই জায়গায় ভিতরে ব্যাটারি ভরা লাগে। হ্যাঁ, এই যে এই জায়গায় অন অফ এর আছে।
আবার কোন যে তার সিস্টেম দিয়ে চালাতে পারবেন, তার সিস্টেম আছে, সবগুলো সিস্টেমই আছে।
ও আবার তারেরও আবার সিস্টেম আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলার একটা চিপ প্রাইস থাকবে। হ্যাঁ, যেহেতু যেহেতু তারা চায়না থেকে মাল আনে। আপনারা এই এই যে আমার হাতে কিন্তু আরেকটা, মাশাআল্লাহ।
মাইক্রোফোন দুইটা, এই যে মাইক্রোফোন আরেকটা,
যেহেতু সামনে রমজান মাস, এই রমজান মাসে কিন্তু আপনারা এগুলা ওয়াজ নাত পরিবেশন করতে পারবেন। আলামিন ভাই দশ ইঞ্চির ভিতরে, এটা কিন্তু one zero one zero one model, দুইটা।
আরেকটা আছে দশ ইঞ্চি। হ্যাঁ, দশ ইঞ্চি অনেক বড়। এটাও মাইক্রোফোন দুইটা, একটা ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোন, একটা তার সিস্টেম মাইক্রোফোন।
আচ্ছা, যেহেতু ওই যে এক্সট্রা রিমোট আছে, ওই যে তারাবি নামাজ পড়ায় বা এই যে সামনে রমজান মাসে যারা,
আবার রিমোট আছে, এক্সট্রা রিমোট আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারাদের কিন্তু এই ধরনের লাগে আপনার, বিশেষ করে যারা।
সাথে রিমোট আছে।
আচ্ছা, মাইক্রোফোন কয়টা আলামিন ভাই?
মাইক্রোফোন দুইটা,
এই যে একটা ওয়্যারলেস
দুইটা।
ওয়্যারলেস মাইক্রোফোন।
আবার একটা আছে ওয়্যারলেস মাইক্রোফোন, মাশাআল্লাহ।
এটা মাইক্রোফোন ডিসপ্লে সিস্টেম, যেটা ওয়্যারলেস।
আচ্ছা, ডিসপ্লে সিস্টেম, এটা আমরা একটু অন করে দেখি তো এটার।
হ্যাঁ
বাজাবেন,
না, এই যে চালু হয়ে গেল। এটা কয় ইঞ্চি? দশ ইঞ্চি, মাশাআল্লাহ।
হ্যাঁ, দশ ইঞ্চি।
এটা দিয়ে আপনার অনেকেই যে ইসলামিক গান সঙ্গীত, কোরআন তেলাওয়াত, এটার ভিতরে আপনার, ও আচ্ছা আচ্ছা,
এই যে মাইক্রোফোনটা ডিসপ্লে সিস্টেম,
একটু সাউন্ডটা দেখা দেন।
ও এই যে আলামিন ভাই, আমরা অনেক প্রোডাক্ট আছে সেগুলো দেখাইতে পারলাম না, বিশেষ করে এই যে
এই যে কেবল, হেডফোন, চার্জার, এই যে ব্র্যান্ডের চার্জার গুলো আছে পঁচিশ ওয়াট, তেত্রিশ ওয়াট, সাতষট্টি ওয়াট, এগুলো পিডি চার্জার, ব্লুটুথ আছে, নিক ব্যান্ড আছে,
ব্র্যান্ডের পিডি চার্জার, আর এই চার্জার এই সাইডে। আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত মানে মোবাইল অ্যাক্সেসরিজ এর এ থেকে জেড পর্যন্ত।
সব ধরনের জিনিসই আছে আমাদের কাছে, এক পর্যন্ত সবই আছে। কেবল, এই যে আমাদের দোকানের নামের কেবল আছে, কম দামি দামি সবই আছে আমাদের কাছে।
এই যে কেবল গুলো, এগুলো কিন্তু অনেক ভালো কেবল, আপনার সিলিকনের কেবল গুলো এগুলো আছে।
আসলে বুঝতে পারবেন, মেসেজ দেন যার লাগে।